এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যত যাই বলেন, ছেলেদের জন্য ইসলাম পালন এখনও অনেক সহজ আছে, কিন্তু একজন মেয়ের জন্য ইসলাম পালন অনেক কঠিন। আমি একটু রিফ্রেশ করি, মেয়েদের জন্য ইসলাম পালন অনেক কঠিন করে রাখা হয়েছে। একজন ছেলে যদি ইসলাম পালন করতে চায় তাহলে খুবই সোজা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে সৎকর্ম করবে, অসৎকর্মে নিষেধ করবে, রাস্তাঘাটে অশ্লীল কিছু দেখলে দৃষ্টি অবনত করে, মানে মাটির দিকে তাকিয়ে বাসায় চলে যাবে, ব্যাস। কিন্তু একজন মেয়ে যদি ইসলাম পালন করতে চায় তাহলে সর্বপ্রথম যে আঘাতটা সে অনুভব করে যে ইসলাম তাকে নিজ সৌন্দর্য প্রদর্শনে বাধা দিচ্ছে। আমি বুঝি এই সৌন্দর্য প্রসাধনের ব্যবসায় ফ্যাশন ইন্ডাস্ট্রির গ্ল্যামার বড়ই লোভনীয়। তাছাড়া ইসলাম বলছে স্বামীর অনুগত হওয়ার জন্য, যা একজন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির মেয়ের জন্য বড়ই কঠিন। এর জন্য পুরুষরা নিজেরাও দায়ী, কারণ ইসলামে যেভাবে পুরুষদের উত্তম পুরুষ রূপে গড়ে ওঠার কথা বলা হয়েছে, আমরা তা থেকে বহু দূরে। আমরা পুরুষরা নিজেদের উত্তম পুরুষ হিসেবে গড়ে তুললে, ন্যায়পরায়ণ হলে মেয়েদের ঘর থেকে বের হওয়ার দরকারই ছিল না। আমরা পুরুষরা বর্তমানে ন্যায়পরায়ণ তো দূরের কথা, আমরা কথা বললে সত্য কথা বলতে পারি না, আশেপাশে কোনো মেয়ে থাকলে আমরা নিজেদের দৃষ্টি অবনত করতে পারি না। <laughs> আমাদের কি হবে বলেন? তবে যদি কোনো নারী আল্লাহর দেওয়া নিয়মগুলো পালন করে নিজ রবের সন্তুষ্টি অর্জন করে আখেরাতের কঠিন সময়ে নাজাত পেতে চায়, আল্লাহর অনন্তকালের জান্নাত পেতে চায়, অনন্তকালের জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, তাহলে কষ্ট করে হলেও নিজ রবের নিয়মগুলো মেনে চলুক। আর সে যদি তা না চায় তাহলে সে তার গণতান্ত্রিক অধিকার চর্চা করে একটা উত্তম ক্যারিয়ার গড়ে তুলুক। দোয়া রইল। কারণ আল্লাহ সবাইকে বিবেক, বুদ্ধি, চিন্তা করার ক্ষমতা দিয়েছেন। এই ষাট পঁয়ষট্টি বছরের জীবন গুরুত্বপূর্ণ নাকি অনন্তকালের জীবন গুরুত্বপূর্ণ? এখন তো অবশ্য অনেকে আখেরাতেই বিশ্বাস করে না, খ্যাত খ্যাত লাগে। আহা বোকা মানুষ, অর্থ বুঝে কোরআন পড়লে অন্তর খুলে যেত। আল্লাহ সূরা আল ইনসানের উনত্রিশ নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাযিহি তাযকিরাহ ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা। ইহা এক উপদেশ, অতএব যার ইচ্ছে সে তার রবের পথ অবলম্বন করুক। কোনো জোর জবরদস্তি নেই। It's your choice. এটা আসলেই সত্য যে it's her choice.